আপনি কি জানেন আমাদের চারপাশে আধুনিক প্রযুক্তি, ইলেকট্রিক গাড়ি, শক্তিশালী ইনভার্টার, এমনকি বড় বড় ইন্ডাস্ট্রিয়াল মেশিন, এসবের পেছনের কাজ করে একটি ছোট্ট কিন্তু অবিশ্বাস্য শক্তিশালী ইলেকট্রনিক্স কম্পোনেন্ট। হ্যাঁ, আমি বলছি IGBT নিয়ে। আজ আমরা জানব IGBT কি, এটি কিভাবে কাজ করে, কোথায় কোথায় ব্যবহার হয়। যদি এই চ্যানেলটিতে আপনি নতুন এসে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। চলুন প্রথমেই দেখি IGBT আসলে কি। IGBT হলো মসফেট এবং বিজেটি এর এক অসাধারণ সংমিশ্রণ। মসফেটের মতো এটি কম শক্তিতে চালু হয়, বিজেটির মতো এটি বড় কারেন্ট বহন করতে পারে। আপনি যদি মসফেট এবং বিজেটির ব্যাপারে না জেনে থাকেন, আমার চ্যানেলে অলরেডি ভিডিও বানানো আছে, সেখান থেকে আপনারা দেখতে পারেন মসফেট কি এবং বিজেটি কি। চলুন এবার ফিরে যাওয়া যাক কন্টেন্টে। আপনি কি খেয়াল করেছেন সাধারণ সুইচ যেমন অন অফ করা যায়, ঠিক তেমনি IGBT এক প্রকারের ইলেকট্রনিক সুইচ যা খুব দ্রুত চালু ও বন্ধ হয়। আইজিবিটিতে তিনটি প্রধান অংশ থাকে, গেট, কালেক্টর, ইমিটার। গেট, এটির কাজ হলো এটি সংকেত নিয়ন্ত্রণ করে। কালেক্টর, এটির কাজ হলো পাওয়ার ইনপুট নেয়। ইমিটার, এটির কাজ হলো পাওয়ার আউটপুট দেয়। আপনি যখন গেটে একটি পজিটিভ ভোল্টেজ দেন, এটি চালু হয়ে যায় এবং বিদ্যুৎ প্রবাহিত হতে শুরু করে। আর যখন ভোল্টেজ সরিয়ে ফেলেন, এটি বন্ধ হয়ে যায় এবং বিদ্যুৎ প্রবাহিত বন্ধ হয়ে যায়। এই সহজ অন অফ কার্যপ্রণালীর কারণেই IGBT আজকের পাওয়ার ইলেকট্রনিক্সের প্রধান শক্তি। চলুন তাহলে জেনে নেওয়া যাক আইজিবিটির ধরন। IGBT সাধারণত দুটি প্রধান ক্যাটাগরিতে বিভক্ত, পাঞ্চ থ্রু এবং non punch through. Punch through উচ্চ সুইচিং স্পিড এবং কম অন স্টেট ভোল্টেজ ড্রপ রয়েছে। নন পাঞ্চ থ্রু কম বিদ্যুৎ ক্ষতি এবং ভালো ওভারলোড ক্যাপাসিটি রয়েছে। এবার তাহলে চলুন জেনে নেওয়া যাক IGBT কোথায় ব্যবহৃত হয়। আপনি কি জানেন আমাদের চারপাশে অনেক গুরুত্বপূর্ণ ডিভাইসের মধ্যে কিন্তু IGBT রয়েছে। মোটর ড্রাইভ সিস্টেম, বড় বড় ইন্ডাস্ট্রিয়াল মোটর চালানোর জন্য IGBT অপরিহার্য। এসি অ্যান্ড ডিসি মোটর কন্ট্রোলারে, ইলেকট্রিক ট্রেন, ট্রাম, ইলেকট্রিক বাসে এটি ব্যবহার করা হয়। ইলেকট্রনিক্স গাড়ি, টেসলা এবং বিএমডব্লিউ এইসব গাড়ির ব্যাটারি ম্যানেজমেন্ট সিস্টেমে IGBT ব্যবহার করা হয়। ইভি চার্জিং স্টেশনেও IGBT কাজ করে। পাওয়ার সাপ্লাই ও ইনভার্টার, সোলার ইনভার্টার এবং ইউপিএস সিস্টেমে IGBT ছাড়া অসম্ভব। ইন্ডাস্ট্রিয়াল লেভেলে হাই ফ্রিকোয়েন্সি পাওয়ার সাপ্লাইতে ব্যবহৃত হয়। আধুনিক ওয়েল্ডিং মেশিন, প্লাজমা কাটার ও ইন্ডাকশান হিটিং মেশিনে IGBT ব্যবহার করা হয়। আধুনিক ইলেকট্রিক ট্রেন ও মেট্রো পাওয়ার কন্ট্রোলার সিস্টেমে এটি ব্যবহার করা হয়। মেডিকেল ইকুইপমেন্ট, এমআরআই মেশিন ও উচ্চ ক্ষমতা সম্পূর্ণ মেডিকেল যন্ত্রপাতিতে IGBT ব্যবহার করা হয়। এই সব দেখে আপনি বুঝতে পেরেছেন IGBT ছাড়া আধুনিক প্রযুক্তি কল্পনাও করা যায় না। তাহলে বন্ধুরা চলুন এবার দেখে নেওয়া যাক IGBT, মসফেট এবং বিজেটির মধ্যে পার্থক্য কী।
বৈশিষ্ট্য I G B T MOSFET B J T. Switching speed আইজিবিটিতে মাঝারি, মসফেটে বেশি, বিজেটিতে কম। কারেন্ট ক্যাপাসিটি আইজিবিটিতে বেশি, মসফেটে কম, বিজেটিতে বেশি। ভোল্টেজ হ্যান্ডেলিং আইজিবিটিতে বেশি, মসফেটে কম, বিজেটিতে বেশি। গেট ড্রাইভ পাওয়ার আইজিবিটিতে কম, মসফেটে কম, বিজেটিতে বেশি। তাপ উৎপাদন আইজিবিটিতে মাঝারি, মসফেটে কম, বিজেটিতে বেশি। এইবারে আসুন দেখে নেওয়া যাক IGBT এর ভালো এবং খারাপ দিকগুলো। IGBT এর ভালো দিকগুলো হলো উচ্চ ভোল্টেজ ও কারেন্ট হ্যান্ডেল করতে পারে, মসফেটের মতো কম পাওয়ার ইনপুট লাগে, বিজেটির মতো উচ্চ কারেন্ট বহন করতে পারে এবং কম শক্তি ক্ষয় হয়, তাই দক্ষতা বেশি। এবারে চলুন জেনে নিই আইজিবিটির কিছু সীমাবদ্ধতা। মসফেটের তুলনায় সুইচিং স্পিড একটু কম, হাই ফ্রিকোয়েন্সিতে কিছু পাওয়ার লস হয়, বেশি তাপ উৎপন্ন হলে কুলিং ব্যবস্থা প্রয়োজন হয়। তো বন্ধুরা, এখন আপনিও জানেন IGBT কী এবং IGBT কীভাবে কাজ করে, কোথায় ব্যবহৃত হয় এবং এর ভালো মন্দ দিকটা কী। তো আজকের মতন এখানে শেষ করছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, শিখতে থাকুন। ধন্যবাদ।